এখন যাচ্ছি আমি ভবা পাগলার আশ্রমে। এখন বাজে পাঁচটা, দেখা যাক যেতে কত সময় লাগে। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি আশ্রমের উদ্দেশ্যে। তো আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যদি আপনারা এই আশ্রমে আসতে চান তাহলে অবশ্যই সোদপুর বা খড়দা যে কোনো একটা স্টেশনে নেমে অটো ধরে দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই আশ্রমে। আর এখানে মায়ের রূপটা এতটাই সুন্দর, এতটাই মলিন মায়ের রূপ যে আপনার মন কেড়ে নেবে। আর এখানকার শান্ত পরিবেশ আপনার মনকে করে দেবে একদম শান্ত। মন্দির সংলগ্নই রয়েছে পাখি, সুন্দর সুন্দর পাখি রাখার ব্যবস্থা, আর তার সাথে রয়েছে সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব ঠাকুরের একটা ছোট্ট মন্দির। এই মন্দিরে সকাল আর সন্ধ্যাবেলাতে দেওয়া হয় সন্ধ্যারতি এবং দুপুরবেলাতে ভোগের ব্যবস্থাও রয়েছে। আর আমরা আমাদের পরিচিত মানুষের সাথে যাওয়াতে এখানে আমরাও প্রসাদ পেয়ে গেছি। মন্দিরের ভেতর থেকেই দেখা যাবে গঙ্গার একটা সুন্দর দৃশ্য। সেই পথের দিকে আমরা এবার এগিয়ে চললাম। গিয়ে ওখানে শান্ত পরিবেশ মনকে মুগ্ধ করে দিল। গঙ্গার সুন্দর হাওয়া খেতেই গরম বিকালে শরীরটাকে হিমের মতো ঠান্ডা করে দিয়েছে। সাতটা নাগাদ আমরা আশ্রম থেকে বেরিয়ে এসে বাড়ির পথে রওনা দিলাম। আসার পথে খুব খিদে পেয়েছিল, তাই ডিবাপি থেকে একটু বিরিয়ানি নিয়ে বাড়িতে আমরা চলে আসলাম। তো আমাদের সাথে পরের ব্লগে তোমাদের আবার দেখা হবে।